প্রচুর মাছ এসে গেছে, অনেক দিন থেকেই মাছ কম ছিল, হোলসেল দিতে পারছিলাম না, তো সমস্ত মাছ এসে গেছে। জেব্রা আছে, দেখো অস্কার আছে, পোলার প্যারট আছে, খুব সুন্দর কোয়ালিটির গাপ্পি আছে। আর গাপ্পিগুলো তো আনতে আনতেই প্যাকেটের মধ্যে প্রচুর পরিমাণে বাচ্চা দিয়ে দিয়েছে। Full egg loaded balloon molly আছে, যেগুলো আনতে আনতে ওগুলোও বাচ্চা দিয়েছে। দেখো স্মল সাইজের বেট্টা ফিশ, এগুলো হয়ে যাবে 6 টাকা থেকে 7 টাকা। এটা হচ্ছে রেড বেলুন মলি, এটার দামটা একটু বেশি। ভালো করে দেখো, দেখলে বুঝতেই পারবে এর মধ্যে কিন্তু প্রচুর বাচ্চা অলরেডি হয়ে গেছে।
দেখ বাচ্চা দিতেছে ভেতরে, এই দেখ, এই যে বাচ্চা,
তো রেড মলিটা কম আছে আর ফুল লোডেড আছে, কারো প্রয়োজন হলে এসে নিয়ে যেতে পারো।
পেটগুলো একদম মোটা মোটা।
গোল্ড ফিশ অ্যাভেলেবেল আছে, 2-3 রকমের gold fish, normal gold fish, red cap, আর মিক্স মলি এসে গেছে এবার। মিডিয়াম আর ছোটো সাইজের মধ্যে পেয়ে যাবে মিক্স মলি। এগুলো তোমরা 4.5 টাকা 5 টাকার মধ্যে পেয়ে যাবে। গাপ্পিগুলো দেখো, এই গাপ্পিগুলো কিন্তু অলরেডি বাচ্চা দিয়ে দিয়েছে, প্যাকেটের মধ্যে প্রচুর বাচ্চা। দেখো এটা হচ্ছে বব মলি বলে, অনেকে চকলেট মলি বলে, এগুলো অ্যাভেলেবেল আছে, এগুলো পেয়ে যাবে হোলসেল 5 টাকা করে, 4.5 টাকা থেকে 5 টাকার মধ্যে। প্লাটি ফিশ অ্যাভেলেবেল আছে, মিকি মাউস প্লাটি, এগুলো পাবে 4.5 টাকা পার পিস। এগুলো সেই মলির মধ্যেই পড়ছে বন্ধুরা, মিডিয়াম সাইজের আর স্মল সাইজের মলি। এটা মিক্স মলি আছে, সমস্ত কালার কিন্তু একসাথে মিক্স করা আছে। এটা নর্মাল মলি, আর এটা হলো বেলুন মলি, এখানে মিক্স কালারের বেলুন মলি আছে, এগুলো তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে। উইডো এনেছি, অনেকেই বলছিল উইডোর কথা, উইডো শেষ হয়ে গিয়েছিলো, তো নতুন কোয়ালিটির কিছু উইডো এসে গেছে, খুব সুন্দর কোয়ালিটির। দেখো রেড ক্যাপ, মাথায় কিন্তু হালকা জেলিও রয়েছে, তো এই রেড ক্যাপগুলো তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে। আর এবার দেখাচ্ছি অস্কার ফিশ, অনেক দিন থেকেই ভাবছিলাম আনবো, তো অস্কারের ডিমান্ড আছে, অনেক দুজন অর্ডার দিয়েছিলে, আর বেশি করে আনা আছে, কারোর লাগলে প্রয়োজন হলে এসে নিতে পারো। মিডিয়াম আর মিক্স কালারের জেব্রা ফিশ অ্যাভেলেবেল আছে, এগুলো 4.5 টাকা থেকে 4 টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে। এবার দেখাচ্ছি পলার প্যারট, অনেকেই বলছিল প্যারট ফিশ নেবে, পলার প্যারট, তো তোমরা এসে নিয়ে যাও। পলার প্যারটও কিন্তু কম আছে, খুব বেশি পরিমাণে নেই, অনেকগুলো এনেছিলাম, একজন কিছু নিয়ে নিয়েছে। আর এই যে মিল্কি ফিশ, খুব সুন্দর কোয়ালিটির ভেলটেল মিল্কি অ্যাভেলেবেল আছে, এগুলো তোমরা পেয়ে যাবে 11 টাকা থেকে 12 টাকার মধ্যে। এখানে কিছু মিক্স কোয়ালিটির জাপানিজ কই কার্প আছে, কিছু আছে ইম্পোর্টেড কোয়ালিটির, লোকালও আছে, এটা মিক্স কোয়ালিটির আছে। আর এগুলো হচ্ছে ইম্পোর্টেড কোয়ালিটির একটু বেট্টা ফিশ, লোকালের মধ্যেই কিন্তু ভালো কোয়ালিটি, ইম্পোর্টেড বলবো না এটা, তবে কোয়ালিটি খুব ভালো মাছের, এসে তোমরা পছন্দ করে নিতে পারো।
খুব সুন্দর কোয়ালিটির এগুলো মুন বেটা ফিশ কিন্তু, মেল ফিমেল বোথ তোমরা পেয়ে যাবে। আর এর আগে যে বেটা ফিশটা দেখালাম ওখানে বেশিরভাগটা ফিমেল ছিল, ওগুলো তোমরা পেয়ে যাবে 6 টাকা 7 টাকা পার পিস।